Lamia, as I said before, হ্যাঁ, sine theta by cos theta যেটা ছিল, দেখো তুমি আমি সাইন থিটাকে cos theta by দিয়ে কিন্তু এখানে ডিভাইড করতেছি, হ্যাঁ, sine theta by cos theta. So তুমি দেখো একটু রেজাল্টটা কি আসছে।
আহ, কি যে গরম লাগতেছে স্যার।
আ- একটু ম্যাথে তুমি মন দাও, তুমি এটা ম্যাথটা একটু ভালো মতো ফোকাস করো প্লিজ।
স্যার আসলে আমার না অনেক বেশি গরম লাগতেছে।
কি যা তা বলতেছো, মাথার উপরে কত জোরে ফ্যান ঘুরতেছে, আর কই আমার তো গরম লাগতেছে না।
স্যার আমার মনে হয় কি আপনার শরীরের রক্ত কম, তাই গরম কম লাগছে, কিন্তু আমার শরীরে রক্ত গরম, তাই আমার বেশি গরম লাগতেছে।
এসব ননসেন্স কথাবার্তা বাদ দিয়ে একটু মন দিয়ে পড়াশোনাটা করো।
ঠিক আছে স্যার, আমি পড়ায় মনোযোগ দিচ্ছি।
হুম, ম্যাথটা দেখো, বুঝেছো আমি কি যেটা পড়াচ্ছি এটা হচ্ছে sine theta by cos theta, আর হচ্ছে আর কি কি থিটা আছে জানো? কি হচ্ছে এসব?
আমি কি করলাম স্যার?
কি হয়েছে তুমি বুঝতে পারছো? এসব কেন করতেছো তুমি?
হাম, আমি তো কিছুই করি নাই।
লামিয়া, তুমি যদি আমার সাথে এভাবে কন্টিনিউয়াসলি করতে থাকো তাহলে আমি কিন্তু তোমাকে পড়াতে পারবো না।
স্যার আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি, আপনাকে না আমার অনেক ভালো লাগে।
হোয়াট? তুমি কি আমার সাথে জোক করতেছো?
না না, আমি সত্যি কথা বলতেছি।
তুমি আমার সাথে এসব নাটক কেন করতেছো? কি কারণ? প্রতিশোধ নেওয়ার জন্য?
কি যে বলতেছেন না স্যার, ওই সব কিছু তো আমি সেদিনই ভুলে গেছি, কিন্তু তারপর থেকেই আমার আপনাকে ভালো লাগা শুরু হয়েছে, আর আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
শাট আপ, একটা কথাও বলবা না। তোমাকে আমার খুব ভালো করে চেনা আছে। আর তোমার মতো এরকম বড় লোকের ধনী দুলালিরা কখনো কাউকে ভালোবাসতে পারে না। তোমার মতো মেয়েরা পারে একটা ছেলের জীবন ধ্বংস করে দিতে, একটা ছেলেকে নিয়ে খেলা করতে। আর আমাকে কি তোমার এতটাই বোকা মনে হয় যে আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবাসবো?
আমি তো নাটক করতেছি না স্যার, আপনি শুধু আমাকে একটু বিশ্বাস করেন।
হুম।
আমি মিথ্যা বলছি না, আমি সত্যি বলছি। যদি প্রমাণ দরকার হয় তাহলে চলেন আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
এই, তোমার আমাকে কি মনে হয় বলো তো? আমি গরিব, কিন্তু আমি লোভী না। আর তোমার মতো একটা মেয়েকে আমি বিয়ে করব? ইম্পসিবল। হ্যাঁ, বিয়ে আমি অবশ্যই করব, তবে তোমার মতো কাউকে না, নম্র ভদ্র সভ্য কোনো একটা মেয়েকে। আর একটা কথা তোমাকে বলে রাখছি, কান খুলে শুনে রাখো, তুমি কিন্তু ইদানিং আমার সাথে খুব বাড়াবাড়ি করছো। তুমি যদি এটা কন্টিনিউ করতে থাকো তাহলে তোমাকে পড়ানো আমার পক্ষে আর সম্ভব হবে না।
আমাকে অপমান করে গেল। এই লামিয়াকে পাওয়ার জন্য হাজার হাজার ছেলে পিছনে ঘুরে, আর এই ফকিন্নির বাচ্চা আমাকে অপমান করে গেল। এই লামিয়াও দেখিয়ে দিবে এই লামিয়া কি জিনিস।
বাবা, তোর আব্বার ওষুধ শেষ হয়ে গেছে, হার্টের রোগী, তারপরে ডায়াবেটিস, এখন যদি ঠিক মতো ওষুধ না খায় তাহলে তো সমস্যা হয়ে যাইব।
কিন্তু মা, এখন যে ওষুধ কিনে আনুম, আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই। যা টাকা পয়সা আছিল তা দিয়া বাজার করে লইয়া আইছি।
তো একটা কাজ কর, খান সাহেবের কাছে যা। খান সাহেবের কাছে যাইয়া এক মাসের অগ্রিম নিয়ে নে। ওনারে বুঝায় ক আমাকে সংসারে ঝামেলা।
না মা, আমি এটা পারুম না। আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি খান সাহেবের মায়ার আর পড়াবো না।
কি কইতাছস? পড়াইতে যাবি না মানে? পড়াইতে যাবি না কেন?
মা, ওর আচার আচরণ ভালো না, ও আমার সাথে খারাপ ব্যবহার করে।
বাজান শোন, একটু বুঝ মান, এই পরিস্থিতিটার লাইগা একটু সহ্য করন লাগে, মাইনা লইতে হয়। আমাকে পরিস্থিতি তুই বুঝোস, আমার কর্ণের কইলাম, এখন তোর বুঝার ব্যাপার, তুই বুঝ। আর তোর বাপেরে খাওয়ান দিয়াইছি, তুইও খাইতে আয়।
আরে ঠিক আছে ঠিক আছে, এটা কোনো সমস্যা হলো নাকি? তুমি যখন তোমার ফ্যামিলির সমস্যার কথা বললে, ব্যাপারটা তো আমাকে দেখতেই হবে। তাছাড়া লামিয়া আমাকে বললো তুমি নাকি ওকে খুব ভালো মতো লেখাপড়া করাচ্ছ। তোমার মতো একটা ভালো হোম টিউটর আমি খুঁজছিলাম। আমি বিশ্বাস করি যে তুমি ওকে মনোযোগ দিয়ে পড়ালে ও এবার খুব ভালো রেজাল্ট করবে। আহ, আচ্ছা, তোমার কত টাকা যেন লাগবে?
আঙ্কেল, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা?
আমি কি খুব বেশি চেয়ে ফেললাম আঙ্কেল?
আরে না না না, বোকা ছেলে, তেমন কিছু ভাবিনি আমি। আসলে আমি ভেবেছিলাম তোমাকে এর চেয়ে অনেক বেশি দিব, কারণ তুমি সংসার চালাচ্ছ, আবার নিজের লেখাপড়াও করতেছো। তাই আমি ভাবছি যে তোমাকে আমি মাসে বিশ হাজার টাকা করে দেবো। আর এই অগ্রিম বাবদ আমি তোমাকে আজকে বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আহ, তুমি শুধু খালি আমার মেয়েটাকে একটু ভালো মতো লেখাপড়া করাবে, হ্যাঁ, ও যাতে খুব ভালো রেজাল্ট করে।
Thank you uncle, আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ। আমি আপনার কাছে অনেক গ্রেটফুল।
আরে দূর পাগল ছেলে, এত গ্রেটফুল আর কি আছে? আমি তো এমনি এমনি দিচ্ছি না, তোমাকে তোমার পারিশ্রমিক দিচ্ছি। এ নাও টাকা রাখো। শোনো, আমার মেয়েটাকে তুমি একটু মনোযোগ দিয়ে পড়ালেখা করালে আমি বিশ্বাস করি যে সে এবার খুব ভালো রেজাল্ট করবে। তুমি একটু খেয়াল রেখো ওর প্রতি। হ্যাঁ।
জি জি অবশ্যই, আমি আমার বেস্ট ট্রাই করব।
ওহো, লামিয়া তোমার তোমার জন্য অপেক্ষা করছো পরে, যাও প্লিজ।
আহ, জি, সালাম আলাইকুম।
আপনি না আর আমাকে পড়াতে আসবেন না, তাহলে আসলেন যে?
আমি তোমাকে পড়াতার সাথে কি তুমি আনহ্যাপি হয়েছো? যদি সেরকম কিছু হয় তাহলে সেটা আমাকে বলতে পারো।
আপনি জানেনই না আমি কতটা ভয়ঙ্কর। আপনি আমাকে এতটাই খেপাইছেন যে আমি নিজের রাগ কন্ট্রোল করতে পারতেছি না।
লামিয়া, তোমাকে একটা কথা বলি, তুমি একটা মেয়ে মানুষ। একটা মেয়ে মানুষের এত জেদ আর এত অহংকার থাকা ভালো না। তুমি দেখতে যেরকম সুন্দর, তোমার জেদ আর তোমার অহংকার ঠিক ততটাই বেশি।
আমি অহংকারী? আজকে তুমি আমার অহংকার দেখবা।
লামিয়া, এসব তুমি কি করতেছো? লামিয়া, তোমার এসব পাগলামি থামাও।
সবে তো শুরু, এখন হবে আসল খেলা।
লামিয়া, লামিয়া, তুমি পাগল হয়ে গেছো। ছাড়ো। লামিয়া, লামিয়া,
বাবা, এই বদমাইশটা আমার সাথে।
মাস্টার, তোর এত বড় দুঃসাহস, তুই আমার বাড়িতে আমার মেরে পড়াইতে এসে ওর দিকে কোন নজর দিছস?
আঙ্কেল, বিশ্বাস করেন আমি এরকম কিছু করি নাই।
চুপ কর ছোট লোকের বাচ্চা। তোর আমি অনেক ভালো মনে করছি, অনেক বিশ্বাস করছি। তোর ফ্যামিলির সমস্যার কথা শুনে একটু আগে তোর বিশ হাজার টাকা দিছি, কিন্তু তুই আমার লোক বিশ্বাসঘাতকতা করলি। মনটা চাইতেছে তোর আমি গুলি করে তোর মুখটা ঝাঁঝরা করে ফেলাই।
ছি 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 ছি, তুমি এত জঘন্য! তোমার একটু ভয় করলো না? বাড়িতে আমরা এখন আছি।
আমার তো ইচ্ছে করতেছে ওর জুতা দিয়ে পিটাই। দেখতে মানুষের মতো হলেও ভিতর শয়তানের হাড্ডি। বাবা, তুমি একটা কাজ করো, থানায় ফোন দাও, পুলিশের হাতে তুলে দিলে ওর উচিত শিক্ষা হবে।
তুই ঠিক হয়েছিস মা, আমি এক্ষুনি থানা ওসিকে ফোন দিতেছি, ওরা আমি পুলিশে দিব আজকে।
আঙ্কেল।
না না বাবা, পুলিশে খবর দেওয়া লাগবে না। ও যেহেতু আমারই ক্ষতি করছে, আমি চাই এই শাস্তি স্বরূপ ও আমাকে বিয়ে করুক।
এই তুই কি পাগল হয়ে গেছস? এই ছোট লোকের বাচ্চা তুই বিয়ে করবি?
তাছাড়া কোনো উপায় নাই বাবা। আমি এই কলঙ্কের দাগ নিয়ে আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তাই আমি ওকেই বিয়ে করব।
অসম্ভব, এরকম একটা অহংকারী নিচু মনের মানুষকে আমি জীবনেও বিয়ে করব না।
দেখছো বাবা, এত বড় একটা জঘন্য কাজ করার পরও কত বড় গলায় কথা বলতেছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি আমার মেয়ের যোগ্য? আমার মেয়ের রিকোয়েস্ট করছে বলে আমি রাজি হয়েছি, তোরা মাফ করে দিলাম। আজকের মধ্যেই তুই আমার মেয়ের বিয়ে করবি না, তোরা আমি পুলিশে দেব।
ঠিক আছে, আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে।
তোর আবার কিসের শর্ত? এই
আপনার মেয়ে লামিয়াকে আমি বিয়ে করব, তবে বিয়ের পর আমি আপনাদের বাড়িতে ঘর জামাই হয়ে থাকবো না। লামিয়াকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে হবে।
আম্মা, আব্বা।
কি রে বাজান, তুই আইস? বাজান তুই আইসোস? সাথে মাইয়া এটা কেডা?
মা, তোমার আমি কইছিলাম না আমি খান সাহেবের মায়ারে পড়াই, ওই খান সাহেবের মাইয়া লামিয়া, আর ওরা আমি বিয়া করছি।
কি কইতাছস? বিয়া করে নিয়ে আসছস মানে? আমাকে লগে কোনো কথা কইলি না, জানাইলি না, আর হুট করে বিয়া করে নিয়ে এসে পড়লি।
মা, অনেক কাহিনী আছে, আমি পরে সময় করে তোমার সব খুলে বলুম না। এই তুমি দাঁড়িয়ে রইছো কেন? আব্বা আমার সালাম করো।
কি ওনাদের মতো গরিব ফকিনিরে আমি সালাম করব? অসম্ভব, কোনোদিনও না।
লামিয়া, মুখ সামলায় কথা বলো। আমার আব্বা আম্মা যদি গরিব ফকির ছোট লোক হয়, তাহলে আমিও তো গরিব। আর আমার মতো এমন একটা গরিবকে তুমি বিয়ে করলা কেন?
তুমি কি ভাবছো তোমারে আমি বিয়া করছি বইলা তুমি আমার যা কইবে আমি হাসি মুখে তাই করমু? কখনোই না। আমি তোমারে বিয়া করছি তোমার জীবনটারে জ্বালায়া পুরায়া শেষ করে দেওয়ার জন্য। আর কি একটা অবস্থা, এরকম একটা বস্তি টিনের ঘরে আমার থাকতে হবে। কি গরম লাগতেছে, আর তাড়া করে রাখছে বাইরে। সরেন।
বাজান, তুই একটা বড় ভুল কইরা ফেলাইছস। মাইয়ার যে লক্ষণ দেখলাম তাতে তো মনে হয় না যে এই বাড়িতে টিকবো।
মা, ও তো খান সাহেবের মাইয়া, একটু অহংকারী আর জেদি। আর সবে মাত্র তো বিয়েটা করলাম। তুমি কোনো চিন্তা করো না, দেখবা সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে গেছে। কি ব্যাপার, আজকে আমাদের বাসর রাত, আর তুমি এরকম মন খারাপ করে আছো কেন?
তুমি মনে হয় অনেক ফুর্তিতে আছো তাই না? তোমার আমি বিয়া করতে রাজি হইছি বইলা তুমি ভাইবো না তুমি রেহাই পাইয়া গেছো। এই যে বিয়াটা না, সেটা সম্পূর্ণ একটা নাটক, তাও আবার আমার সাজানো নাটক। খুব করে কইছিলা তো যে আমার মতো মাইয়ারা নাকি তুমি বিয়া করবা না। কই বিয়া তো হয়ে গেল, কই গেল সেই বড় বড় কথা তোমার?
তুমি জানো আমার জীবনে দুইটা ইচ্ছা ছিল। প্রথম ইচ্ছা হইলো আমি অনেক বড় একটা অফিসার হম। দ্বিতীয় ইচ্ছা বড় অফিসার হইয়া বড় ঘরে সুন্দরী একটা মায়ারে বিয়া করুম। আমার দ্বিতীয় ইচ্ছা তো পূরণ হয়ে গেছে, আমি বড় ঘরে সুন্দরী একটা মায়া বিয়া করে নিয়ে আসছি। আর প্রথম ইচ্ছা যেটা বাকি আছে, আল্লাহ চাইলে ইনশাল্লাহ ওইটাও পূরণ হয়ে যাবে। তবে আমি যদি বড় অফিসার হইয়া তোমারে বিয়া করতাম, তাহলে হয়তো অনেক জাঁকজমকপূর্ণভাবে বিয়েটা হইতো।
এখন হয় নাই, তাতে কোনো সমস্যা নাই, তারপর আমি খুশি।
তোমার আমি বিয়া করছি ঠিকই, কিন্তু তোমার আমি কোনোদিনও স্বামী হিসেবে মাইনা নিব না। তোমার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হইব না। আমি যতদিন এই বাড়িতে আসি তুমি ততদিন একটুও ভালো থাকতে পারবা না।
আজকে আমাদের জন্য অনেক খুশির একটা রাত, কই তুমি আমার সাথে একটু মিষ্টি মুখে কথা বলবা, তা না তুমি আমার সাথে মেজাজ দেখাইতেছো। হ্যাঁ, এমন করতেছো কেন? বসো তোমার সাথে কথা।
আরে হাত ছাড়েন, আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
হ্যাঁ বসো না, এখানে বাড়াবাড়ির কি আছে, বসো।
হাত ছাড়েন, একদম ভালো হইতেছে না কিন্তু। হ্যাঁ, আর দেখো তুমি কিন্তু আমার কাছে আসার মোটেও চেষ্টা করবা না। আমি কিন্তু খুব জেদি মাইয়া। যদি তুমি উল্টাপাল্টা কোনো কিছু ভাইবা থাকো, আমি কিন্তু নিজেরে শেষ করে দিব।
তোমার আমার কি মনে হয় বলো তো? আমি গরিব হইতে পারি, কিন্তু জানোয়ার না। আর এখন তুমি আমার বাড়ির বউ, আমগো বাড়ির সম্মান। আর তুমি সেদিন আমার নামে যে কলঙ্কটা রটাইছো, আজকে আমি চাইলে সেটার প্রতিশোধ নিতে পারি, ওই কলঙ্কটা বাস্তব করে দিতে পারি, কিন্তু আমি সেটা দিব না। আরে বড় লোকের অহংকারী মাইয়া, আমি চাই তুমি তোমার অহংকার ভুইলা যাও। অহংকার ভুইলা যেদিন একটা মাটির মানুষ হইতে পারবা, সেদিন তোমার আমি ভালোবাসবো, আমার বউ হিসেবে আমার নিজের করে নিব।
তোমার সেই আশা কখনোই পূরণ হইব না। আর তাছাড়া এখন আমার ঘুম পাইতেছে, আমি শুন, যাও ঘর থেকে বেরো।
কি, আমার ঘরের থেকে তুমি আমার বাইরে যেতে কইতেছো?
তুমি এই ঘরে থাকতে পারবা না।
তুমি চিন্তা করো না, আমি এমনিও তোমার পাশে শুমো না। ওই যে পাটি দেখতেছো, ওটা নিয়ে আমি নিচে ঘুমাবো, আর তুমি আরাম করে শান্তিতে উপরে ঘুমাও।